3000 বছর ধরে ফেরাউনের দেহ মাটির উপরে সংরক্ষিত আছে, সেটা পচেও না, গলেও না। এটি ছিল এক বিজ্ঞানের অবিশ্বাস্য রহস্য। কিন্তু 1981 সালে ফরাসি ডাক্তারের গবেষণায় আর পবিত্র কোরআনের একটি আয়াত এই রহস্যের সমাধান করলো এমনভাবে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। 1981 সাল তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট মিশর সরকারের কাছে অনুরোধ করেন ফেরাউনের মমি গবেষণার জন্য ফ্রান্সে পাঠাতে। মিশর সরকারের সম্মতিতে যখন লাশটি ফ্রান্সে পৌঁছায়, তখন তাকে স্বাগতম জানানো হয় একজন জীবিত রাষ্ট্রপ্রধানের মতো। বিমানবন্দরে উপস্থিত ছিলেন ফরাসি প্রেসিডেন্টের সর্বোচ্চতর ক্ষমতাধর ব্যক্তিরা। এরপর এই মমিটিকে রাখা হয় এক বিশেষ গবেষণাগারে। গবেষণায় অংশ নেন বড় মাপের চারজন গবেষক। তাদের নেতৃত্বের প্রধান ও গবেষণায় ছিলেন বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি। ঘন্টার পর ঘন্টা গবেষণার পর বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি একটি তথ্য পেলেন, ফেরাউনের দেহে লবণের আবরণ পাওয়া যায়। এটাই চূড়ান্ত প্রমাণ ফেরাউন পানিতে ডুবে মারা গিয়েছিল। তার দেহ সাগর থেকে তুলে মমি করা হয়েছিল। কিন্তু ডক্টর মরিস বুকাইলির মনে অন্য একটি প্রশ্ন এখন জাগতেছে, অন্য মমির চেয়ে এই মমিটি আলাদা কেন? যখন তিনি রিপোর্ট লেখেন ফেরাউন পানিতে ডুবে মারা গেছেন, তখন একজন মুসলিম সহকর্মী বলেন, ডক্টর, এই ফলাফল প্রকাশ করাতে সতর্ক হন, কারণ এটা মুসলিমদের কোরআনের সাথে হুবহু মিলে যাচ্ছে। তখন ডক্টর মরিস বুকাইলি বলেন, 1400 বছর আগের গ্রন্থে কিভাবে এই তথ্য থাকতে পারে? এটা কখনোই সম্ভব নয়। তখন তার সহকর্মীর কথা শুনে রাতের বেলা কোরআন খুলে বসল এবং দেখতে পেল সূরা ইউনুসের 92 নম্বর আয়াতে লেখা ছিল, অতএব আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। মুহূর্তের মধ্যেই বজ্রপাত হলো। বাইবেলের মধ্যে ফেরাউন ডুবে মরার কথা বলা হলেও দেহ সংরক্ষণের কথা শুধুমাত্র কোরআনের মধ্যেই বলা আছে। তখন ডক্টর মরিস বুকাইলি বুঝতে পারলেন এটা কোনো মানুষের গ্রন্থ হতে পারে না, এই গ্রন্থের কথাই একমাত্র সত্য। কিছুদিন পর সৌদি আরবের মেডিকেল কনফারেন্সে এক মুসলিম ব্যক্তি আবারও এই আয়াতটি তেলাওয়াত করলেন। তখন ডক্টর মরিস বুকাইলি সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ তার রাসূল, আমি আজকে থেকেই মুসলিম। তারপর বুকাইলি লিখলেন একটি বিখ্যাত বই, The Bible, the Quran and Science, যা বিশ্বজুড়ে আলোড়ন তুলল। অসংখ্য অমুসলিম এই বই পড়ে ঈমান এনেছেন। ফেরাউনের দেহ আজও সাক্ষী দিচ্ছে অহংকারের পরিণতি। এটা ইতিহাস নয়, এটা হচ্ছে জীবন্ত প্রমাণ। যুগে যুগে যারা আল্লাহর সাথে এরকম শিরক করবে, বেঈমানি করবে, তাদের পরিণতি এরকমই হবে।